আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা? আমার আয়নার ভেতরে রোজ এভাবেই আসে।
Bhoot.com with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও ভালো আছি, ভালোর দলে আছি। আর Bhoot.com 5 বছরে পদার্পণ করল, জন্মদিন, সেই উপলক্ষে চলছে বিশেষ আয়োজন। আজকেও আমরা সিফাত আলমের আরো একটি ঘটনা আপনাদের পড়ে শোনাবো। আশা করছি ভালো লাগবে আপনাদের। চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমাদের আজকের ঘটনায়। আসসালামু আলাইকুম রাসেল ভাইয়া ও প্রিয় লিসেনার্স, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোহাম্মদ সিফাত আলম আজ আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ঘটনা নিয়ে। আজকের ঘটনাটি আমার বন্ধুর খালাতো বোনের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। ঘটনাটি বেশ অন্যরকম। আশা করছি আপনাদের কাছে ঘটনাটি ভালো লাগবে। ঘটনায় যাবার আগে আমি রাসেল ভাইয়ের কাছে অনুরোধ করছি, ঘটনার ভেতরে অনিচ্ছাকৃত কোনো ভুল ত্রুটি থাকলে দয়া করে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি সোহান। আজকের এই ঘটনাটি আমাকে বলেছে রাইসা, আমার খালাতো বোন। রাইসার ভাষাতেই আমি ঘটনাটি বর্ণনা করছি। আমি রাইসা, বর্তমানে আমার বয়স 37 বছর। আজ আমি আমার জীবনের একটি ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যা ঘটেছিল যখন আমার বয়স কেবলমাত্র 12 বছর। ছোটবেলায় আমার মনে নানা রকম আজগুবি চিন্তা ভাবনা আনাগোনা করত। আমি ভাবতাম মানুষের জীবনে ভালো খারাপ কত কিছুই না ঘটে। যদি আমি কোনোভাবে জানতে পারতাম আমার ভবিষ্যতে কি আছে বা কি ঘটতে চলেছে আমার জীবনে, তাহলে কত ভালোই না হতো। ছোটবেলা থেকেই আমি আমার ভবিষ্যৎ আর আমার ভাগ্য সম্পর্কে জানার জন্য প্রবল আগ্রহী ছিলাম। আমি প্রায়শই এমন কিছু কাজ করতাম যা অবশ্যই ইসলাম বহির্ভূত। এসব আমি এখন জানি, কিন্তু তখন এসব আমার মাথায় আসত না। আমি নানা প্রকারের জ্যোতিষীদের কাছে হাত দেখাতাম। কয়েকবার তোতাপাখির মাধ্যমেও নিজের ভবিষ্যৎ জানার চেষ্টা করেছিলাম। এছাড়াও ট্যারোট কার্ডের সাহায্যে আমি অনেক কিছুই করেছি, কোনো কিছুই বাদ রাখিনি। যদিও আমাদের ইসলাম ধর্মে এ ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ, তবুও আমি আমার আগ্রহের কারণেই এসব করতে এক প্রকার বাধ্য হয়ে গিয়েছিলাম।
আমি জানতাম না যে এই পাগলামি আমাকে কোন বিপদের দিকে ঠেলে দিবে। নিজের ভাগ্য জানার জন্য আমি নিজ হাতে নিজের ভবিষ্যৎ নষ্ট করে চলেছি, এই ব্যাপারে বিন্দু মাত্র কোনো ধারণা ছিল না আমার। আমার বাবা তখন একটি সরকারি চাকরি করতেন। তার চাকরির সুবাদে প্রায়ই তাকে বদলি হয়ে নানান শহরে স্থানান্তরিত করা হতো। এতে বাধ্য হয়ে আমাদেরও বাবার সঙ্গে এক শহর থেকে অন্য শহরে চলে যেতে হতো। একবার বাবার ট্রান্সফার যখন যশোরে হলো, তখন সরকারিভাবে আমাদের একটি বাড়ি বরাদ্দ দেয়া হলো। সাধারণত সরকারি যে কোয়ার্টারগুলো বসবাসের জন্য বরাদ্দ করা হতো, সেই বাড়িগুলো ছিল বেশ পুরাতন আর অগোছালো। আমার পরিবারের সদস্য ছিল আমার মা, বাবা এবং আমার দুই ভাই আর আমি। আমরা সকলেই নতুন বাড়িতে পৌঁছালাম এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু করলাম। অনেকদিন বন্ধ থাকায় বাড়িটির ভেতরের অবস্থা ছিল একেবারে শোচনীয়। বাড়ি পরিষ্কার করে সেই রাতে আমরা সবাই ক্লান্ত হয়ে যাই, আর তাই কোন রকমে রাতের খাবার শেষ করে যে যার রুমে চলে যাই আর নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড়ি। বাড়ি সাজানো বাদে কয়েকদিন কোন রকম কাজকর্ম ছাড়াই আমাদের দিন কেটে যায়। বাবা আমাকে এখানকার নতুন একটি স্কুলে ভর্তি করিয়ে দেন। শুরু হয় কর্মব্যস্ত জীবন। স্কুল থেকে আমি একাই বাসায় ফিরে আসতাম। মা আমাকে সকালে দিয়ে আসলেও নানান কাজের জন্য তিনি আমাকে নিয়ে আসতে পারতেন না। প্রতিদিনের মতো একটি দিন আমি স্কুল থেকে বাসায় ফিরছি, হঠাৎ রাস্তার ধারে এক বৃদ্ধ ব্যক্তিকে কিছু বই বিক্রি করতে দেখি। কাকতালীয়ভাবে আমি তার পাশ দিয়ে অতিক্রম করছিলাম। হঠাৎ তার সাজিয়ে রাখা বইগুলোর দিকে আমার চোখ পড়ল। বইগুলোর দিকে তাকাতেই একটি বইয়ের ওপরে আমার চোখ আটকে গেল। এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি। বৃদ্ধে সাজিয়ে রাখা বইগুলো থেকে একটি বই দেখতে পেলাম। বইটির শিরোনাম ছিল, আপনি কি আপনার ভবিষ্যৎ জানতে চান? আমার চোখে এক ধরনের আলো জ্বলে উঠল এবং আমি তার কাছে গিয়ে সেই বইটি হাতে তুলে নিলাম। সে আমার দিকে আর চোখে কিছুক্ষণ তাকিয়ে রইল আর বলল, এই বই নাকি আমার মতো ছোট মানুষের জন্য নয়। আমি এক প্রকার জোরাজুরি করেই তার কাছ থেকে বইটি কিনে ফেললাম। নিজের পকেট খরচ থেকে বাঁচানো বেশিরভাগ টাকাই আমার চলে গেল সেই বই কিনতে, কিন্তু তবুও আমার কোনো প্রকার আফসোস ছিল না। বইটি নিয়ে বাসায় এসে আমি নিজের ঘরে চলে গেলাম। সেদিন রাতে খাবার পর সবাই যে যার রুমে চলে গেলে আমি বইটি বের করে পড়া শুরু করলাম। আমি কেমন যেন সম্মোহিত হয়ে গিয়েছিলাম বইটি পড়ার সময়, আর তাই আমি একটানা বইটি পড়তে লাগলাম। বইটি নিজের ভবিষ্যৎ আর নিজের ভাগ্য সম্পর্কে জানার উপায় বলে দিয়েছিল, কিন্তু এতে যে পদ্ধতিগুলো লেখা ছিল তা ছিল আমার জন্য একেবারেই নতুন। সেখানে একটি আমলের কথা বলা হয়েছিল, যে কেউ এই আমলের মাধ্যমে চাইলে নিজের ভবিষ্যৎ দেখতে পাবে। যদি কেউ নিজের ভবিষ্যৎ জানতে চায় তাহলে তাকে এক টানা এক সপ্তাহ ধরে এই বইটির আমল করতে হবে।
বইয়ে লেখা ছিল, যে ব্যক্তি এই আমল করবে তার স্বপ্নে তাকে ভবিষ্যৎ দেখানো হবে। আমার মনে হচ্ছিল যেন আমার কাছে আজ ঈদের দিন। আমি সেই বইটি খুবই মনোযোগ দিয়ে পড়লাম। পড়া শেষ করে আমার আলমারির কাপড়ের নিচে লুকিয়ে রেখেছিলাম যেন আমার মা কোনোভাবেই বইটি দেখতে না পান। আমাদের বাড়ি সাজানোর কাজ তখনও অনেকটাই বাকি ছিল। যখন আমাদের বাড়ি বদল হলো এবং সবকিছু সেট হয়ে গেল, তখন আমি মনে মনে ঠিক করলাম বইটি আমার পুরো পড়া উচিত এবং দেখার চেষ্টা করা উচিত এতে আর কি কি আছে। আমি পুনরায় বইটি পড়া শুরু করলাম এবং যতই বইটি পড়ে চলেছি ততই যেন মনে হচ্ছিল আমি বইটির মধ্যে ডুবে যাচ্ছি। এত এত আকর্ষণ এবং এত এত আকর্ষণীয় বিষয়ে লেখা যা আমার বইটি পড়ার ইচ্ছাকে বহুগুণে বাড়িয়ে দিচ্ছিল। বইয়ে লেখা আমল আজ থেকেই শুরু করে দেব ভেবে ফেললাম। বইয়ে লেখা ছিল এই আমল করার পর আমার বিয়ে কোথায় হবে, আমি কতটা পড়তে পারবো, এমনকি আমার বয়স কেমন হবে, সবকিছু নাকি আমাকে স্বপ্নে দেখানো হবে। এটা টানা 7 দিনের একটি আমল এবং এই আমলটি বইয়ে লেখা অনুযায়ী রাতের বেলা করতে হবে। এই আমলটির একটি শর্ত ছিল, যে 7 দিন কেউ এই আমল করবে তাকে সেই 7 দিন কোনো কিছু না খেয়ে থাকতে হবে, শুধুমাত্র পানি এবং ফল খাওয়ার অনুমতি আছে, তাও বিশেষ ক্ষেত্রে। আমি এই আমল করার জন্য মনস্থির করলাম। সেই অনুযায়ী আমি একটি বাহানা বানিয়ে স্কুল থেকে এক সপ্তাহের ছুটি নিয়ে নিলাম, কারণ এই আমল আমাকে পুরো রাত পড়তে হবে। আমি ভাবলাম এখন যদি আমি পুরো রাত আমলটি করি তাহলে সকালে স্কুলের জন্য চোখ কিভাবে খুলব। পরদিন আমি সেই আমলটি করার জন্য প্রস্তুতি নিলাম। ভালো করে গোসল করলাম, নামাজ পড়লাম। আমার মনে হচ্ছিল যেন আমি এক অসাধ্য সাধন করার উদ্দেশ্যে যাত্রা শুরু করতে যাচ্ছি। একটু একটু ভয়ও হচ্ছিল, কেন জানি না। রাত হলে আমরা সবাই মিলে খেলাম। খাবারের সময় আমি শুধু কলা আর আপেল খেলাম, কারণ আমার তো অন্য কিছু খাওয়া নিষেধ। আম্মু আমাকে প্রশ্ন করেন আমি শুধু ফল খাচ্ছি কেন, আমি ডায়েট করছি বলে উত্তর দেই, আর তারা আমার কথা শুনে হাসতে শুরু করে। যখন রাত বাড়তে শুরু করল তখন মা বাবা নিজের ঘরে চলে গেলেন আর আমার দুই ভাইও নিজেদের ঘরে চলে গেল। আমি আমার ঘরে এসে সেই বইটি বের করে আবার পড়তে শুরু করলাম। আমি বইয়ে লেখা নির্দেশনাগুলো খুব মনোযোগ সহকারে পড়তে শুরু করলাম, যেন কোথাও কোনো আমল করার সময় কিছু মিস না হয়ে যায়। বইয়ে লেখা ছিল আমলটি করার সময় ঘরের লাইট বন্ধ করে দিতে হবে এবং শুধুমাত্র একটি আগরবাতি জ্বালাতে হবে। আর একবার যখন আমল করা শুরু হয়ে যাবে তখন আমলের নির্দিষ্ট সংখ্যা পূরণ না হওয়া পর্যন্ত পড়া বন্ধ করা যাবে না। আমি সেদিন আমল করা শুরু করলাম। আমি বারবার আমলগুলো মনে মনে পড়ছিলাম আর আমার হাতে ছিল তসবিহ। প্রায় 2 ঘন্টা অতিক্রান্ত হল। হঠাৎ আমার কানে একটি মৃদু ফিসফিসানি হল। আমি অস্পষ্ট ভাষায় শুনলাম কেউ বলছে, এটা বন্ধ করো। আমি ভয়ে চোখ খুলে চারপাশে তাকালাম, কিন্তু অন্ধকার ছাড়া কিছুই দেখতে পেলাম না। আমি মনে করলাম হয়তো এটা আমার মনের ভুল। আমি আবার চোখ বন্ধ করলাম এবং আমল করতে শুরু করলাম। একটু পর আমার কানে আবার একটি ফিসফিসানি এলো। এবার শুনলাম কেউ বলছে, রাইসা, এই আমল বৈধ নয়, এটি এখনই ছেড়ে দাও। আমি চিন্তিত হয়ে পড়লাম, কারণ আমি সেই আওয়াজ একবার না দুইবার শুনেছি। প্রথমবার ভুল হতে পারে, কিন্তু দ্বিতীয়বার তো আর তা হতে পারে না। তারপর আমার বইয়ের নির্দেশনার কথা মনে পড়ল। বইয়ে লেখা ছিল, যা কিছুই হোক না কেন আমল মাঝপথে বন্ধ করা যাবে না। আর তাই আমি আমার চোখ বন্ধ করলাম এবং দ্রুত আমলটি পড়তে লাগলাম। আমার আরও আধা ঘন্টার মতো সময় লাগল এবং তারপর ওই আমলের সংখ্যা পূর্ণ হয়ে গেল। সেদিনের আমল সম্পূর্ণ হয়ে গেল। এখনও আরও 6 দিনের আমল বাকি ছিল। পরের 6 দিনও একইভাবে চলতে লাগলো। কিন্তু একটি বিষয় আমি বারবার অনুভব করছিলাম, আর তা হলো কোনো এক অদৃশ্য শক্তি ছিল যা আমার এই কাজের মধ্যে বারবার বাধার সৃষ্টি করছিল। কেউ আমাকে থামানোর চেষ্টা করছিল বলে আমার মনে হচ্ছিল, কিন্তু আমার শখ আমার মাথার ওপর ভালোভাবেই চড়ে বসেছিল। আমি অন্য কিছুই যেন টের পাচ্ছিলাম না। শুধু একটা চিন্তা ছিল, আর তা হলো এই কাজটা যেভাবেই হোক আমাকে সম্পূর্ণ করতে হবে। এভাবেই আমার 6 রাত চলে গেল, আর শুধুমাত্র এক রাত বাকি। সপ্তম রাতে যখন সেই আমল পূর্ণ হওয়ার কথা ছিল, সেদিন আমি আবার একটি ফিসফিসানি নিজের কানে শুনলাম। আজকেও বলছে, রাইসা, এর জন্য তুমি অনেক পস্তাবে। এই ফিসফিসানিতে আমি অভ্যস্ত হয়ে গিয়েছিলাম, তাই আমি এটাকে বিশেষ কোনো পাত্তা দিলাম না। আমার কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আর এই কাজ করতে করতে সকাল 4টা বেজে গিয়েছিল। আমি নিচে জমিন থেকে উঠে আমার বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। মনে এক ধরনের বড় প্রশান্তি অনুভব করছিলাম। ভাবতে খুব ভালো লাগছিল, খুশি হচ্ছিলাম যে এখন আমি ভবিষ্যৎ সম্পর্কে জানার সুযোগ পাব। আমি ঘুমানোর সময় সবসময় ঘরের দরজা ভেতর থেকে লক করে রাখতাম। সেদিন রাতে যখন আমি ঘুমালাম, তখন আমি স্বপ্নে দেখলাম আমার দরজার লক আপনা আপনি খুলে গেল এবং বাইরে থেকে কিছু কালো ছায়া আমার ঘরে প্রবেশ করতে লাগলো। তারা এক একজন প্রায় 11 থেকে 12 ফুট লম্বা ছিল এবং তারা সংখ্যায় ছিল প্রায় কয়েকশো জন। তারা একে একে সবাই আমার ঘরে জমায়েত হচ্ছিল। তাদের দেখে আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম এবং সেই ভয়ের কারণে আমি চোখ খুলে ফেললাম।
চোখ খোলার পর আমি নিজের অবস্থা দেখে নিজেই চমকে গেলাম। আমার সামনেই আমি ছায়া দেখতে পাচ্ছিলাম। আমি ঘেমে নিয়ে একাকার হয়ে গিয়েছিলাম। আমি ঠিক কি দেখেছি, ঠিক দেখেছি নাকি ভুল দেখেছি জানি না। স্বপ্ন আমার উপর এত বেশি প্রভাব ফেলেছিল যে আমি ভয়ে কাঁপছিলাম। ঘড়ির দিকে নজর দিলাম, তখন রাত প্রায় 3টা বেজে চলেছে। আমি বিছানা থেকে উঠি। বিছানা থেকে উঠে পানি পান করতে যাবার জন্য যখন দরজার লক খুলতে হাত বাড়ালাম, তখনই বুঝতে পারলাম লক আগে থেকেই খোলা। এই অবস্থা দেখে আমি আরো চমকে উঠলাম। আমি খুব ভালো করে মনে করতে পারি আমি রাতে লক করেই ঘুমিয়েছিলাম। আমার জীবনে এমন কোনো রাত নেই যে আমি লক লাগাতে ভুলে গিয়েছি। এখন যদি কেউ এটা আমার ভয়ের কারণে ভুল ভাবছি বলে মনে করে, তাহলে আমি বলবো ঘুমানোর আগে আমি 4-5 বার লক লাগিয়েছি কিনা চেক করতাম। ধরে নিলাম প্রথম রাতে আমি হয়তো ভুলই করেছিলাম, কিন্তু এর পরের দিন আবার আমি ঘুমানোর আগে 4-5 বার লক চেক করেছিলাম। লক লাগানোই ছিল, কিন্তু আবার রাত 12টার সময় আমার একই ধরনের স্বপ্ন আমি দেখতে পাই। ঘুম ভাঙে, এবারও আমি দরজার লক খোলা অবস্থায় পাই। হঠাৎ করেই আমার মাথায় গতকাল রাতের সেই স্বপ্নের কথা চলে এলো, যেখানে স্বয়ংক্রিয়ভাবে দরজার লক খুলে গিয়েছিল এবং 11 থেকে 12 ফুটের ছায়া আমার ঘরে প্রবেশ করেছিল। এই মুহূর্তে আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু পরে নিজেকে সাহস দিলাম এই বলে যে রাতে আমি ক্লান্ত ছিলাম আর হয়তো লক লাগাতে ভুলে গিয়েছিলাম। যদিও এটা শুধুমাত্র নিজেকে সাহস দেয়া ছাড়া আর কিছুই ছিল না, কারণ আমি কয়েকবার লক চেক করেছিলাম। তাই আজ নিজেকে বুঝ দিয়ে এই ভয়টা মাথা থেকে ঝেড়ে ফেললাম এবং ঘুমিয়ে পড়লাম। সকাল হলেই বাইরে চলে গেলাম। পুরো দিনটি খুব ব্যস্ততায় কাটল। ইউনিফর্মও রেডি করতে হয়েছিল, কেননা পরের দিন স্কুলে যেতে হবে, আর স্কুলের জন্য বাড়ির কাজও করতে হয়েছিল। সেদিন রাতে যখন আবার ঘুমাতে গেলাম, তখন আমার মনে হচ্ছিল আজ রাতে হয়তো আমাকে এমন একটি স্বপ্ন দেখানো হবে যা আমার ভবিষ্যৎ সম্পর্কে আমাকে জানাবে। বেশ আশা নিয়েই আমি ঘুমানোর প্রস্তুতি নিলাম। সেই রাতে আমি লকটা 4-5 বার চেক করলাম, কিন্তু যে স্বপ্নটি এলো তা আগের স্বপ্নের মতোই ছিল। স্বপ্নে দেখলাম বড় বড় ছায়াগুলো আমার বিছানার চারপাশে দাঁড়িয়েছিল আর আমাকে অপলক দৃষ্টিতে দেখছিল। দিনের পর দিন সেই একই স্বপ্ন চলতে থাকে। একদিন স্বপ্নে দেখলাম ছায়াগুলোর মধ্যে একজন তার আঙুল দিয়ে লকের দিকে ইশারা করল। মনে হচ্ছিল যেন সে আমাকে কিছু দেখাতে চাইছে। আমি লকের দিকে তাকালাম, লক বন্ধই ছিল। তারপর সেই ছায়া আরেকটি ইশারা করল, আর সেই ইশারা করতে না করতেই আমার দরজার লকটা আপনা আপনি খুলে গেল।
যেই দরজার লকটা খুলে গেল, সাথে সাথে আমার চোখও খুলে গেল। আমি ঘড়ির দিকে তাকালাম, তখন সকাল 7টা বাজে। আমার শরীর এখনো আতঙ্কের কারণে কাঁপছে। এই আতঙ্ক বহুগুণে বেড়ে গেল যখন আমি দরজার লকের দিকে তাকালাম। আজও লকটি খোলা ছিল। রাতে দেখা সেই পুরো স্বপ্ন আবার আমার চোখের সামনে চলে এলো। মনে হচ্ছিল যেন এমন কোন সৃষ্টি আমার আশেপাশেই ছিল যা নিজের অস্তিত্বের প্রমাণ দিতে চাইছিল। সে প্রমাণ করতে চাইছিল আমি যা স্বপ্নে দেখছি তা আসলে স্বপ্ন নয় এবং এর সবই সত্যি এবং সত্যিই ঘটে চলেছে যা আমাকে স্বপ্নের মাধ্যমে দেখানো হচ্ছে। সেদিনটি আমি খুব কনফিউজড ছিলাম। আমি নানাবিধ ভাবনায় ডুবেছিলাম এবং সেই স্বপ্নকে বোঝার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো কুল কিনারা করতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল আমি তো ভবিষ্যৎ দেখার চেষ্টা করছিলাম, কিন্তু আমাকে এসব কি দেখানো হচ্ছে? ওই রাতে আমি একা ঘুমোতে ভয় পাচ্ছিলাম, আর তাই আমি আমার ছোট ভাইকে বললাম সে যেন আজ আমার সাথে ঘুমায়। তার বয়স তখন 7 কি 8 বছর। সে আমার কথায় আমার পাশেই শুয়ে পড়ল। রাতে আমি স্বপ্ন দেখলাম আমার ভাই বিছানা থেকে উঠল এবং বাইরে চলে গেল। কিছুক্ষণ পর যখন সে ফিরে এলো, তার হাতে ছিল একটি ছুরি। সেই ছুরি দিয়ে সে আমার উপরে হামলা করতে শুরু করলো। আমি সেদিন রাতে চিৎকার করে উঠলাম এবং পাগলের মতো চারপাশে দেখতে লাগলাম। ঘুম থেকে উঠে আমি দেখি আমার ভাই তখন আমার পাশেই ঘুমোচ্ছে। আমি কিছুটা স্বস্তি পেলাম, কিন্তু যখনই আমার নজর সাইড টেবিলের দিকে পড়ল, তখন সেখানে সেই ছুরিটি ছিল যা আমার স্বপ্নে আমার ভাইয়ের হাতে আমি দেখেছিলাম। আমি ভাইকে একটু ধাক্কা দিলাম দেখার জন্য সে জেগে আছে কিনা, কিন্তু সে গভীর ঘুমে আচ্ছন্ন। সেদিন পুরো রাত আমি ভয়ে ভয়ে না ঘুমিয়ে কাটালাম। সকালে আমি আমার ভাইকে জিজ্ঞেস করলাম, তুমি কি কাল রাতে ঘুম থেকে জেগে বাইরে গিয়েছিলে? সে উত্তরে বলল, না আপু, আমি বাইরে কিভাবে যাব? আমি তো দরজার লকই খুলতে পারি না। আমি জানতাম সে সত্যি কথাই বলছে, কারণ সে কেবলমাত্র 7 থেকে 8 বছর বয়সী ছোট্ট একটি ছেলে এবং তার উচ্চতা সেই লক খোলার জন্য যথেষ্ট নয়। আমি ভাবলাম সে হয়তো কোনোভাবে দরজার লক খুলে বাইরে বের হয়েছিল আর রান্নাঘর থেকে ছুরি নিয়ে এসেছিল, কিন্তু সে আমার স্বপ্নে কিভাবে আসতে পারল? আর আমার ওপর আক্রমণই বা কেন করবে? আমি তো ওই আমল পড়েছিলাম যাতে ভবিষ্যৎ দেখতে পাই, কিন্তু আমি তো ভয়ানক সেই স্বপ্নে একেবারে আটকে গিয়েছি। আমি ছোট ভাইকে নিজের সাথে নিয়ে ঘুমোতে শুরু করলাম। সেও অবাক হচ্ছিল আমার কি হয়েছে এই কথা ভেবে। আমি তো আগে দরজা লক করে একা একাই ঘুমাতাম। বাবা মাও বারবার জিজ্ঞেস করছিলেন আমি কেন ভাইকে নিয়ে ঘুমাচ্ছি, কিন্তু আমি কিছুই উত্তর দিতে পারিনি। যদি বাবা মা আমার করা আমল আর স্বপ্নের ব্যাপারে জানতে পারতেন, তবে তারা বুঝতে পারতেন আমি কেন ভাইয়ের সাথে ঘুমাচ্ছি। সেক্ষেত্রে নতুন এক বিপদ ছাড়া আর কিছুই হতো না। মা তো এমনিতেই আমার শখের কারণে সবসময় বিরক্ত থাকতেন আর বলতেন, মা শোনো, এই জিনিসটা ইসলাম বিরোধী। ভবিষ্যতের জ্ঞান তো শুধু আল্লাহর কাছেই আছে, আর এতে হয়তো আল্লাহর কোনো পরিকল্পনা আছে যার জন্য তিনি মানুষকে ভবিষ্যতের জ্ঞান দেননি। আর তাই আমার কাছে ভাইকে নিয়ে ঘুমানো ছাড়া আর কোনো উপায়ও ছিল না। মা বাবাকে তো কিছু জানানো সম্ভব ছিল না, তাই ভাইকে নিয়ে ঘুমাতাম, নিজের কাছে রাখতাম, অন্তত ভয়টা যেন একটু কম পাই। এদিকে আমার দাদির ইন্তেকালের প্রায় ১ বছর হয়েছে। আমি দাদির খুব নিকটবর্তী একজন মানুষ ছিলাম। তার ইন্তেকালের পর আমি অনেক দিন শোক পালন করেছি। একদিন রাতে আমি ভাইকে পাশে নিয়ে ঘুমিয়ে আছি। হঠাৎ আমি স্বপ্নে দেখলাম আমার দাদি আমার কাছে আসলেন। অবাক করা ব্যাপার হচ্ছে, স্বপ্নের মধ্যেও আমি তার কাছ থেকে একটা মিষ্টি ঘ্রাণ অনুভব করছিলাম, যা তিনি বেঁচে থাকতে সবসময় ব্যবহার করতেন। এই সুগন্ধিটি তিনি হজে গিয়ে বিশেষ করে নিজের জন্য নিয়ে এসেছিলেন। প্রথমে আমি স্বপ্নে দেখলাম দাদি আমার পাশে এসে বসে গেলেন আর তার হাত দিয়ে আমার চুলে হাত বুলিয়ে দিচ্ছিলেন। জীবিত থাকাকালীন তিনি প্রায়ই এই কাজটা করতেন। যখনই তিনি আমার ঘরে আসতেন সবসময় এভাবেই বসে আমার চুলে হাত বুলিয়ে দিতেন। কিন্তু স্বপ্নে হঠাৎ দৃশ্যটি বদলে গেল। দাদি আমার চুল হাতে ধরে আমাকে এক টান দিয়ে বিছানা থেকে ফেলে দিলেন। আমার পড়ে যাওয়া আর চিৎকার করার সাথে সাথে আমার ঘুমন্ত ভাইটাও ঘুম থেকে উঠে পড়ল। যখন আমি চোখ খুললাম তখন আমি খেয়াল করলাম সত্যিই আমি বিছানা থেকে নিচে মেঝেতে পড়ে গিয়েছি। আর আমার চুলে এমন জ্বালা অনুভব করছিলাম, ধরেই নিয়েছিলাম বা মনেই হচ্ছিল আমার চুল ধরে কেউ টেনেছে। আমি তখন খুব অস্থির হয়ে গিয়েছিলাম আর ভাবছিলাম আম্মুকে ডেকে তুলব। আমি উঠে আম্মুকে ডাকতে যাব, এমন সময় ভাই বলল, আপু, এই ঘরে দাদির আতরের গন্ধ কিভাবে ছড়াচ্ছে? আতর কি তুমি লাগিয়েছ? তার কথায় আমি হঠাৎ খেয়াল করলাম পুরো ঘরটা আসলেই দাদির আতরের গন্ধে ভরে গেছে, ঠিক যেমন আমি স্বপ্নে দেখেছিলাম। এখন তো আমি কিছুতেই একা ঘুমোতে যেতে পারবো না, আর তাই আমি ভাইকে অন্য ভাইয়ের ঘরে শোয়ালাম আর নিজে গিয়ে আম্মুকে ডাকলাম। আম্মু গভীর ঘুমে আচ্ছন্ন থাকায় কোনো সাড়া পেলাম না, আর তাই আমি আম্মুর ঘরে গিয়ে ঘরের মেঝেতেই ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা যখন আম্মু আমাকে নিজেদের ঘরের মেঝেতে ঘুমোতে দেখেন, তখন তিনি আব্বুকে ডেকে এই ঘটনার কথা বললেন। আব্বু এই দৃশ্য দেখে অনেক অবাক হয়ে গেলেন। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, মা, তুমি এখানে ঘুমাচ্ছ কেন, কি হয়েছে? আমি বললাম, আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছিলাম, আর স্বপ্ন দেখে ভয় পেয়ে তাদের ঘরে এসে শুয়েছি। আমি বুঝতে পারছিলাম না আসলে আমার সঙ্গে কি হচ্ছে। ভবিষ্যতের ব্যাপারে তো কিছুই জানা গেল না, উল্টো নানা প্রকার ভয়ঙ্কর কিছু আমার স্বপ্নে আসা শুরু করে দিল। এক রাতে আমি স্বপ্নে দেখলাম আমি বাথরুমে গোসল করছি। যখন স্বপ্নটা শুরু হলো তখন স্বপ্নেই দিনের আলো ছিল, কিন্তু গোসল করতে করতে হঠাৎ করেই চারপাশ অন্ধকার হয়ে যেতে লাগলো। হুট করেই সবকিছু কালো অন্ধকারে ছেয়ে গেল।
পুরো ঘন কালো অন্ধকার। সেই অন্ধকারে মনে হলো কেউ আমার গলা টিপে ধরেছে। আমার শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। আমি খুব ভীত হয়ে পড়েছিলাম। নিজেকে ছাড়ানোর জন্য হাত পা ছুটছিলাম। এই চেষ্টা করতে করতে হঠাৎ আমার চোখ খুলে গেল আর আমি প্রচণ্ড ভয়ে নিজের পেছনে আর সামনের দিকে দেখলাম। কিন্তু সর্বাধিক অদ্ভুত ব্যাপার হলো আমার পুরো শরীরই ভিজে গিয়েছিল, এমনকি আমার মাথার চুল থেকেও পানি পড়ছিল। মনে হচ্ছিল আমি যেন এইমাত্র গোসল করে বের হয়েছি। আমার গলাও প্রচণ্ড জ্বালাপোড়া করছিল। আমি বেশ ব্যথা অনুভব করছিলাম। যখন আমি আয়নায় নিজেকে দেখলাম তখন আমার গলায় আঙুলের দাগ স্পষ্ট। সেদিন আমি এতটাই ভেঙে পড়েছিলাম যে আমি আর অন্য কোনো কিছু না ভেবে সরাসরি আম্মুর কাছে চলে গেলাম এবং তাকে শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু খুলে বললাম। আমি দেখতে পাচ্ছিলাম আম্মু প্রচণ্ড রেগে গেছেন, কিন্তু পরে তিনি দেখলেন আমার অবস্থা খুবই খারাপ। যদি তিনি আমাকে এখন বকাবকি করেন তাহলে হয়তো আমি একটা কিছু করে ফেলব। এই জন্যই নিজের রাগ নিয়ন্ত্রণ করলেন এবং আমাকে বললেন, তুমি চিন্তা করো না, তোমার আব্বু আসলে তার সঙ্গে এই বিষয়ে কথা বলবো। আম্মু ও ব্যাপারে একটু বুঝদারি দেখালেন এবং আব্বুকে আমার করা সেই আমলের ব্যাপারে কোনো কথা বললেন না। শুধু এটুকুই বললেন, আমার প্রায় অনেক দিন যাবৎ বেশ ভয়ানক ধরনের স্বপ্ন আসছে। আব্বু এসব নিয়ে বেশ চিন্তায় পড়ে যান, তার মুখ মলিন হয়ে যায়। আব্বুর একজন সহকর্মী ছিলেন যিনি আব্বুর সাথেই তার অফিসে কাজ করতেন। তিনি একজন হুজুর ছিলেন এবং এই ধরনের সমস্যা সম্পর্কে অনেক কিছু জানতেন। নতুন অফিসে আসার পরপরই তার প্রতি সবার সম্মান দেখে আব্বু তার ব্যাপারে পিয়নকে জিজ্ঞাসা করেন। পিয়ন তাকে এই ব্যাপারে সব জানায়। আব্বু তার সাথে কথা বলেন এবং তিনি আমাদের বাড়িতে আসতে চান। আব্বু তাকে আমাদের বাড়িতে নিয়ে আসেন। তিনি বাড়িতে এসে চোখ বন্ধ করে আমার আর আম্মুর নাম জিজ্ঞাসা করলেন। কিছুক্ষণ চুপ থাকার পর তিনি আব্বুকে বললেন, আপনি একটু বাইরে যান। আব্বু বেরিয়ে যাওয়ার পর তিনি আমাকে প্রথম যে প্রশ্নটি করেছিলেন তা ছিল, রাইসা, সেই বইটি কোথায়? আমি আর আম্মু একে অপরের দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকাচ্ছিলাম, এই ভেবে যে তিনি আব্বুকে বইয়ের ব্যাপারে সব বলে দেবেন না তো। এছাড়াও অবাক করা বিষয় ছিল, তাকে বইয়ের ব্যাপারে আমরা কেউ কিছু জানাইনি, তাহলে তিনি কিভাবে বইয়ের ব্যাপারে জানতে পারলেন? তারপর তিনি বললেন, আরে বাবা ঘাবড়িও না, আমি জানি তুমি তোমার আব্বুকে কিছু বলনি, এই কারণেই আমি তাকে বাইরে পাঠিয়ে দিয়েছি। তুমি দ্রুত গিয়ে আমাকে সেই বইটা এনে দাও। আমি ভেতরে গিয়ে সেই বই এনে দিলাম। বইটি নিয়ে তিনি তার ব্যাগে রাখলেন এবং আম্মুকে বললেন, আপনাদের সবাইকে কিছুদিন এক ঘরে ঘুমোতে হবে এবং চেষ্টা করতে হবে যেন আপনাদের মধ্যে কেউ আলাদা কোনো জায়গায় না থাকে। এছাড়াও রাইসার উপরে বিশেষভাবে নজর রাখতে হবে, কারণ পরের 3 দিন ওর জন্য অনেক কঠিন হবে।
এরপর তিনি আমাকে উপদেশ দিতে লাগলেন। তিনি বললেন, রাইসা শোনো, আল্লাহর কাজের মধ্যে কখনোই হস্তক্ষেপ করা উচিত নয়, এতে বিপদ হতে পারে। তুমি যা করেছ তা না জেনে করেছ, কিন্তু এই কাজগুলো হচ্ছে কুফরি। তোমাকে কয়েকবার সাবধানও করা হয়েছিল, কিন্তু তুমি নিজের ভবিষ্যৎ জানার জন্য এতটাই অন্ধ হয়ে গিয়েছিলে যার জন্য তুমি কিছুই শুনোনি। এখন যা হবার তা হয়ে গিয়েছে, এসব নিয়ে আর ভেবো না, ইনশাল্লাহ আল্লাহ সব ঠিক করে দেবেন। এরপর আব্বুর কলিগ চলে গেল। তার কথা মতোই পরের 3 রাত আমার উপর একরকম কেয়ামত শুরু হয়ে গেল। প্রথম রাতে আমি স্বপ্নে দেখলাম সেই ছায়াগুলো যা আমি আগেও স্বপ্নে দেখেছিলাম। তাদের মধ্যে একজন আমাকে শূন্যে তুলে এক আগুনের কূপে ফেলে দিল। যন্ত্রণায় আমার আত্মা যেন আমার শরীর ত্যাগ করতে চাচ্ছিল। আমি প্রচণ্ড চিৎকার করছিলাম। আম্মু আমাকে ধাক্কা দিয়ে ঘুম থেকে জাগিয়ে দেন। আমি স্বপ্ন থেকে জেগে উঠে চিৎকার করতে লাগলাম যেন সত্যিই কেউ আমাকে আগুনে ফেলে দিয়েছে এবং আমি সেখানে পুড়ে যাচ্ছি। তার পরের দিন আমার প্রচণ্ড জ্বর এলো। পরের রাতে আমি স্বপ্নে দেখলাম আমার দাদি কাফনের কাপড় পরে আমার কাছে এলেন এবং আমার গলা চেপে ধরলেন। আমি জোরে জোরে হাত পা ছুটছিলাম আর আমার মা আমাকে জাগানোর চেষ্টা করছিলেন। মায়ের আওয়াজ শুনে আমি উঠে পড়লাম। আমার এমন দশা ছিল যে আমি আম্মুর হাত জড়িয়ে কান্না করতে শুরু করলাম। এই 2 রাত প্রচণ্ড ভীতিকর ছিল আমার জন্য। এখন আমার ভয় হচ্ছে যে তৃতীয় রাতে না জানি আমার সাথে আর কি হবে। আমি এতটাই ভীত হয়ে পড়েছিলাম যে সেই রাতে আমার কিছুতেই ঘুমোতে ইচ্ছা করছিল না। ভবিষ্যতের স্বপ্ন দেখার শখ আমাকে মানসিক রোগী বানিয়ে ফেলেছিল। জন্মের মতো আমার ভবিষ্যৎ দেখার শখ মিটে গেল। তৃতীয় রাতে আমি না চাইতেও ঘুমিয়ে পড়লাম। ওই রাতে আমি স্বপ্নে দেখলাম ওই ছায়ারা আমার সামনে এসে পশুর রূপ নিচ্ছে। কেউ কুকুর হয়ে যাচ্ছে, আবার কেউ বিষাক্ত পোকা, কেউ আবার সাপ কিংবা বিড়াল অথবা নেকড়ে হয়ে যাচ্ছে। তারপর তারা আমার দিকে আক্রমণ করতে তেড়ে আসছে। আমি ভয় পেয়ে স্বপ্নে কালেমা আর আয়াতুল কুরসি পড়া শুরু করলাম। মনে হলো যেন আমার আখেরাতের সময় ঘনিয়ে এসেছে। আমার আয়াতুল কুরসি পড়া শেষ হলো আর হঠাৎ করে যেন মাটি ফেটে গেল আর সেসব পশু সেই গর্তে চাপা পড়ে গেল। তাদের গর্তে পড়ার পরই আমার চোখ খুলে গেল। সেই রাতে আমি যখন স্বপ্ন থেকে জেগে উঠেছিলাম, তারপর আমি কেন জানি না আর কোনো ভয় পেলাম না। আমার কোনো কিছুর জন্য আর আতঙ্ক অনুভব হচ্ছিল না। শরীর বেশ হালকা লাগছিল। চতুর্থ দিন আব্বুর কলিগ আবার বাসায় এলেন এবং আমাকে সাবাসী দিতে লাগলেন। আম্মু যখন তার কাছে বিস্তারিত জানতে চাইলেন তখন তিনি শুধু একটি কথাই বললেন। তিনি বললেন, সেই দিন আমি আপনাকে কিছু বলিনি, কিন্তু আপনার মেয়ের বেঁচে থাকার সম্ভাবনা 1%-এরও কম ছিল। আর এর কারণ সে শয়তানি আমল পড়েছে। এর ফলে ওর শুধুমাত্র একটা নয়, বরং হাজার হাজার সমস্যা তৈরি হয়ে গিয়েছিল। হাজার হাজার শয়তান ওর পিছু নিয়েছিল। আর বিশ্বাস করুন, আমি নিজেও অবাক হচ্ছি এই ভেবে যে সে এখনো কিভাবে বেঁচে আছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, তিনি এই বিপদ থেকে আপনার মেয়েকে উদ্ধার করেছেন। তারপর আব্বুর কলিগ আব্বুকে বললেন, যত বেশি সম্ভব সদকা দিতে হবে আর যে কোনো পরিস্থিতিতে নামাজ চালিয়ে যেতে হবে। আজ প্রায় 22 বছর পরেও এই ঘটনা এখনো আমার স্পষ্ট মনে আছে। আমি আজও এসব নিয়ে ভাবলে কাঁপতে শুরু করি। যদি আব্বুর বন্ধু আমাদের আল্লাহর পক্ষ থেকে উসিলা হয়ে না আসতেন, আমাদের সাহায্য না করতেন, সেই ছায়াগুলো আমার সাথে কি করত? কিন্তু আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া যে তিনি আমাকে চরম বিপদের হাত থেকে রক্ষা করেছেন। আমি একটি ব্যাপার ভালোভাবেই বুঝতে পেরেছি, আর তা হলো আল্লাহ প্রদত্ত নিয়মের বাইরে কখনোই যেতে নেই। এতে যেমন আল্লাহ অসন্তুষ্ট হন, তেমনি মানুষের জীবনে নেমে আসে কঠিন আযাব। আমি এই ঘটনা থেকেই এই শিক্ষা লাভ করেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই বলে সোহান তার খালাতো বোন রাইসার ঘটনাটি শেষ করে। কেমন লাগলো আপনাদের আজকের ঘটনা? আপনাদের কাছে ঘটনাটি ভালো লাগলেই আমার রাত জেগে ঘটনা লেখা সার্থক হবে। খুব দ্রুতই ফিরে আসব নতুন কোনো ঘটনা নিয়ে, নতুন কোনো এপিসোডে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। সিফাত নিয়মিত আমাদের ঘটনা দিচ্ছেন এবং সিফাতের আরো কিছু ঘটনা আছে আমার কাছে, যে ঘটনাগুলো আপনারা একে একে শুনবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন কেমন লাগছে ঘটনাগুলো, এবং আপনারা ঘটনা পাঠান, আমাদের ফেসবুকের সাথে সংযুক্ত থাকুন।